স্মার্ট এবার এবারে এক দফা কবরস্থানে পাঠাতে হবে পালাবো না তোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফফুল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খালেন ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা এবারে এবার এক দফা শেখ হাসিনাকে

সংকেতের মধ্যে তেমন ক্ষয় গতি সমতি হয় আวามলি কচুপাতার উপর ভরে শিশিরের বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একবার যদি মনে করে গুর কুছি দিবা স্বপ্ন প্রশ্ন এর অনেক জবাব দিয়েছে এবার ওলীর কথা তুমিই জবাব দাও

মঞ্চে সব নেতা বুড়া নেতা আদলি নেতা ঠিকি নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙায় আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান কি কাজ করে এই নেতারা তুমি এখানে পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না তুমি কোনদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন একটা শব্দ বলবো জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিক বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন কেন দশটা মিনিট সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত এতদিনের অপেক্ষা

ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা দেখু হকুল সাহেব জ্বালা বরং তোর